সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাশাল্লাহ, এটা তোমার বাড়ি? এর আরবি বাক্যটি হবে ইনতা বেত হাদা মাশাল্লাহ। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা মাশাল্লাহ, মাশাল্লাহ এটা তোমার বাড়ি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ওয়াগ্গেফ হিনা। এখানে লেশ অর্থ কেন, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হিনা অর্থ এখানে। লেশ ওয়াগ্গেফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? বাড়ির ভেতরে আসো। এর আরবি বাক্যটি হবে তাল জুয়া বেত। এখানে তাল অর্থ আসা, জুয়া অর্থ ভেতরে, বেত অর্থ বাড়ি। তাল জুয়া বেত, বাড়ির ভেতরে আসো। এই নাও তোমার বেতন। এর আরবি বাক্যটি হবে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, এই নাও তোমার বেতন। এখানে এক হাজার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হেনা মজুদ আলফ রিয়াল। এখানে হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। হেনা মজুদ আলফ রিয়াল, এখানে এক হাজার টাকা আছে। জলদি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে তাল হিনি সুরা সুরা। এখানে তাল অর্থ আসা, হিনি অর্থ এখানে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাল হিনি সুরা সুরা, জলদি এখানে আসো। তুমি কোথায় কাজ করো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সুগল ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। ওয়াইন সুগল ইনতা, তুমি কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সুগল শরিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, শরিকা অর্থ কোম্পানি। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। এখানে আমার বন্ধু আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি সাদিক মালানা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। হেনাফি সাদিক মালানা, এখানে আমার বন্ধু আছে।
তোমার আইডি কার্ড আছে? এর আরবি বাক্যটি হবে ইনতাফি বাতাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বাতাকা অর্থ আইডি কার্ড। ইনতাফি বাতাকা, তোমার আইডি কার্ড আছে? হ্যাঁ আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া মজুদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মজুদ অর্থ আছে। আইওয়া মজুদ, হ্যাঁ আছে। ঠিক আছে, আইডি কার্ড দাও। এর আরবি বাক্যটি হবে তাইয়েব জিব বাতাকা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দাও, বাতাকা অর্থ আইডি কার্ড। তাইয়েব জিব বাতাকা, ঠিক আছে আইডি কার্ড দাও। তোমার ভিসা আছে রিয়াদে। এর আরবি বাক্যটি হবে ইনতা তাসিরা ফি রিয়াদ। এখানে ইনতা অর্থ তোমার, তাসিরা অর্থ ভিসা, ফি অর্থ আছে। ইনতা তাসিরা ফি রিয়াদ, তোমার ভিসা আছে রিয়াদে। তুমি জেদ্দা কেন এসেছো? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ ইজি জেদ্দা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, জেদ্দা একটা জায়গার নাম। ইনতা লেশ ইজি জেদ্দা, তুমি জেদ্দা কেন এসেছো? তোমার নাম কি? এর আরবি বাক্যটি হবে এস এস এম ইনতা। এখানে এস অর্থ কি, এস এম অর্থ নাম, ইনতা অর্থ তোমার। এস এস এম ইনতা, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান। এর আরবি বাক্যটি হবে ইসমি আব্দুর রহমান। এখানে ইসমি অর্থ আমার নাম, ইসমি আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহমান। তোমার কফিলের নাম্বার দাও। এর আরবি বাক্যটি হবে জিব রগম ইনতা কফিল। এখানে জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, রগম অর্থ নাম্বার, কফিল অর্থ মালিক। জিব রগম ইনতা কফিল, তোমার কফিলের নাম্বার দাও। সমস্যা নেই, নাম্বার নিন। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা শিল রগম। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, শিল অর্থ নেওয়া, রগম অর্থ নাম্বার। মাফি মুশকিলা শিল রগম, সমস্যা নেই, নাম্বার নিন। সালামু আলাইকুম, কেমন আছেন? এর আরবি বাক্যটি হবে আসসালামু আলাইকুম কাইফা হালেক। এখানে কাইফা হালেক অর্থ কেমন আছেন। আসসালামু আলাইকুম কাইফা হালেক, আসসালামু আলাইকুম কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা জেন। এখানে আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আমি ভালো।
কিন্তু আপনি কে? এর আরবি বাক্যটি হবে লেকিন মিন ইনতা। এখানে লেকিন অর্থ কিন্তু, মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি বা আপনি। লেকিন মিন ইনতা, কিন্তু আপনি কে? পুলিশ। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা, আমি পুলিশ। তুমি পুলিশ, কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে ইনতা সুরতা এস মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, সুরতা অর্থ পুলিশ, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা সুরতা এস মুশকিলা, তুমি পুলিশ, কি সমস্যা? আমি একটি লোক ধরেছি। এর আরবি বাক্যটি হবে আনা এমসেক অহেদ নফর। এখানে আনা অর্থ আমি, এমসেক অর্থ ধরা, অহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা এমসেক অহেদ নফর, আমি একটি লোক ধরেছি। নাম আব্দুর রহমান। এর আরবি বাক্যটি হবে হুয়া এস এম আব্দুর রহমান। এখানে হুয়া অর্থ সে বা তার, এস এম অর্থ নাম। হুয়া এস এম আব্দুর রহমান, তার নাম আব্দুর রহমান। এটা কি আপনার কাজের লোক? এর আরবি বাক্যটি হবে হাদা নফর সুগল মাল ইনতা। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, সুগল মাল ইনতা অর্থ আপনার কাজের লোক। হাদা নফর সুগল মাল ইনতা, এটা কি আপনার কাজের লোক? হ্যাঁ, এটা আমার কাজের লোক। এর আরবি বাক্যটি হবে আইওয়া হাদা নফর সুগল মালানা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, সুগল মাল আনা অর্থ আমার কাজের লোক। আইওয়া হাদা নফর সুগল মাল আনা, হ্যাঁ এটা আমার কাজের লোক। আমি তাকে পাঠিয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা ওয়াদ্দি হুয়া। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, হুয়া অর্থ তাকে। আনা ওয়াদ্দি হুয়া, আমি তাকে পাঠিয়েছি। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই।